মধ্যপ্রাচ্যের ভূরাজনীতির নতুন উত্তেজনার ইঙ্গিত মিলছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী সাম্প্রতিক মন্তব্যের পর ইরান কড়া প্রতিক্রিয়া জানিয়েছে, যা দুই দেশের দীর্ঘদিনের কূটনৈতিক সম্পর্ককে টানাপোড়েন সৃষ্টি করতে পারে, এমনটাই মত বিশ্লেষকদের। ইরানের এক শীর্ষ পররাষ্ট্র উপদেষ্টা তুরস্ককে ভুল তথ্য ও অবাস্তব বিশ্লেষণ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর সাম্প্রতিক মন্তব্যের জবাবে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর একজন উপদেষ্টা বলেছেন, দ্বিপাক্ষিক সম্পর্ককে উত্তেজনা সৃষ্টি করতে পারে এমন ভুল বক্তব্য ও অবাস্তব বিশ্লেষণ থেকে বিরত থাকা উচিত। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সহকারী মাহমুদ হেইদারি বলেছেন, তেহরান ও আঙ্কারারা অভিন্ন স্বার্থ এই ধরনের মন্তব্য এড়ানোর প্রয়োজনীয়তা সৃষ্টি করে, যা দুই দেশের মধ্যে বিরোধ ও উত্তেজনা বাড়াতে পারে। চৌঠা মার্চ তেহরানে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত হিজাবি কিরলাঙ্গিচের সঙ্গে বৈঠকে হেইদারি এই কথা বলেন বলে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে। তিনি বলেন, উভয় দেশের অভিন্ন স্বার্থ এবং এই অঞ্চলের সংবেদনশীল পরিস্থিতি বিবেচনায় ভুল তথ্য ও অবাস্তব বিশ্লেষণ থেকে বিরত থাকা জরুরি। এগুলো মতবিরোধ ও উত্তেজনার কারণ হতে পারে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের ইরানের নীতির বিষয়ে সাম্প্রতিক মন্তব্যের প্রসঙ্গ টেনে হেইদারি বলেন, ইসরায়েলি শাসনের আগ্রাসন ও সম্প্রসারণবাদই এই অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য সবচেয়ে বড় হুমকি। তিনি আরও বলেন, প্রধান ইসলামী দেশগুলোর উচিত ফিলিস্তিনিদের জনগণ এবং সিরিয়া সহ অন্যান্য আঞ্চলিক দেশগুলোর বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসন বন্ধ করতে সর্বাত্মক প্রচেষ্টা চালানো উচিত। ওই বৈঠকে তুরস্কের রাষ্ট্রদূত হিজাবি কিরলাঙ্গিচ বলেন, আঙ্কারা তেহরানের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে এবং সম্প্রসারণ করতে চায়। আমরা বিশ্বাস করি দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ সহযোগিতা থাকা উচিত, যাতে তারা দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন, আঞ্চলিক ইস্যুতে পারস্পরিক সহযোগিতা বাড়ানো এবং বিদ্যমান হুমকিগুলোর সমাধান খুঁজে পেতে পারে। তিনি আরও জানান, ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতামত তিনি তুরস্ক সরকারের কাছে পৌঁছে দেবেন।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
এর আগে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান সম্প্রতি আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রনীতি সম্পর্কে কড়া সমালোচনা করেছেন। তিনি ইরানের এই নীতিকে খুব বিপজ্জনক বলে আখ্যা দেন এবং বলেন, এই কৌশল ইরানকে কিছু সুবিধা এনে দিলেও এর ব্যয় অনেক বেশি। ফিদান সতর্ক করে বলেন, দীর্ঘ মেয়াদে ইরানের এই নীতি দেশটির পাশাপাশি পুরো অঞ্চলকেই বোঝা হিসেবে চাপে ফেলতে পারে। তিনি ইঙ্গিত দেন, ইরান যদি তার বর্তমান পররাষ্ট্রনীতি বজায় রাখে তাহলে অন্যান্য দেশও ইরানের ভেতরের বিভিন্ন গোষ্ঠীর প্রতি সমর্থন দিতে পারে, যা দেশটির জাতিগত সংখ্যালঘুর মধ্যে অস্থিরতা সৃষ্টি করতে পারে। তিনি বলেন, যারা কাচের ঘরে থাকে তাদের পাথর মারা উচিত নয়, অর্থাৎ ইরান নিজেই তার নীতির জন্য পাল্টা প্রতিক্রিয়ার শিকার হতে পারে।
Tehran ও আঙ্কারার মধ্যে এই কূটনৈতিক বাকযুদ্ধ দুই দেশের দীর্ঘদিনের সম্পর্কের নতুন মোড় নাকি একটি গভীর দ্বন্দ্বের শুরু, তা এখনও পরিষ্কার নয়। তবে উভয় দেশই আঞ্চলিক রাজনীতির গুরুত্বপূর্ণ খেলোয়াড় এবং তাদের মধ্যকার উত্তেজনা মধ্যপ্রাচ্যের সমীকরণকে আরও জটিল করে তুলতে পারে। আগামী দিনে এই উত্তেজনার নিরসন হবে নাকি আরও ঘনীভূত হবে, সেটা সময় বলবে। তুরস্ক ও ইরানের মধ্যে এই কথার লড়াই কেবলই কূটনৈতিক বিতর্কে সীমাবদ্ধ থাকবে নাকি তা ভবিষ্যতে আরও গভীর রাজনৈতিক সংঘাতে রূপ নেবে, তা দেখার বিষয়। তবে দুই দেশের পররাষ্ট্রনীতির এই টানাপোড়েন মধ্যপ্রাচ্যের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করতে পারে, যা আঞ্চলিক সমীকরণ বদলে দেওয়ার সম্ভাবনাও রাখে। Mrittika Biswas, news twenty four.